দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা চাই যে ভিডিওর কথাটা সবার কাছে পৌঁছুক। তাই আপনাদেরকে আবার অনুরোধ করছি, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। স্বাভাবিকভাবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বাংলাদেশের, বাংলাদেশ নিয়েই। অনেকে আমাকে বলছেন যে বাংলাদেশ নিয়ে কেন আমরা কথা বলছি। দেখুন, বাংলাদেশ নিয়ে কথা বলতেই হবে। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেটার প্রভাব প্রত্যক্ষভাবে আমাদের ওপর পড়বে। আপনি গতকাল দেখেছেন, আমি বর্ডারে গিয়েছিলাম এবং বর্ডারে সাংঘাতিকভাবে সেনা মোতায়েন করা হয়েছে এবং খুব পাহারাদারি জোরদার করা হয়েছে। রাতেও পাহারা চলছে, এমনকি গ্রামে গ্রামে ঢুকেও পাহারা চলছে। তো আমি আজকে এই আমার আলোচনা আমি কয়েকটা কথা তুলে ধরবো বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা সম্পর্কে, এবং আপনারা এই কথাগুলো নিয়ে একটু ভাববেন যে আসলে বাংলাদেশ কোন পথে যাচ্ছে। অনেকে জানেন হয়তো কথাগুলো, কিন্তু আমি একটু অন্য দৃষ্টিভঙ্গিতে এটা আলোচনা করছি, কারণ বাংলাদেশের ইতিমধ্যেই নানান ধরনের কথাবার্তা উঠছে, বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থারও হাত রয়েছে বাংলাদেশের ঘটনার প্রতি। কিন্তু আসলে বাংলাদেশে একটা স্বৈরাচারী শাসনের পতন ঘটেছে। দেখুন, এখানে আমি একটা কথা বলতে চাই, শেখ হাসিনা তার দেশে স্বৈরাচারী হতে পারেন এবং সেই শাসনের তার তাদের জনগণ সেই শাসন ধ্বংস করেছেন, ভালো কথা। কিন্তু ধ্বংস করার পর তারা ধ্বংস করার পর বাংলাদেশে কি ঘটছে এটা দেখাটা খুব জরুরি। এটা দেখাটা এই জন্য জরুরি যে একটা ঘটনার পাশ একটা ঘটনার একটা প্রতিক্রিয়া তৈরি হয় এবং সেই প্রতিক্রিয়াটা কি, এটা নজর রাখাটা আমাদের প্রতিটি ভারতীয় মানুষের খুব কর্তব্য এবং আমরা এটা করছি। আপনার প্রতিবেশী যদি সুন্দর সুস্থ না থাকে তাহলে কিন্তু এটা দায়ভার আপনাকেও নিতে হবে। আচ্ছা, আমি প্রথম যে প্রসঙ্গটা আনছি সেটা হলো, আপনারা হয়তো অনেকে খেয়াল করেননি জিনিসটা, অনেকগুলো ঘটনা ঘটছে, তো আমি এগুলোতে যাচ্ছি না যে শেখ হাসিনার বাসভবনে কীভাবে লুটপাট হয়েছে, কিভাবে মাছ নিয়ে যাওয়া হয়েছে, প্রতিটা জিনিস চুরি করে করে নিয়ে যাওয়া হয়েছে, এবং এমনকি শেখ হাসিনার যে অন্তর্বাসগুলো দেখিয়ে পর্যন্ত নৃত্য হয়েছে, অসভ্যতামি হয়েছে একটা খুব একটা ছাত্র আন্দোলনকে ছাত্র আন্দোলনের ভিতরে যে কিছু বদ মানুষ ঢুকে পড়েছে, এটা এটা হলো প্রমাণ। সুতরাং আমি এগুলো আপনারা জানেন, অনেক ফেসবুকে দেখেছেন, বা আমি এগুলো অতটা আনছি না এখানে। আমি দু চারটা ঘটনার কথা আপনাদের এখানে উল্লেখ করব, যেটা জানাটা খুব জরুরি। আপনারা জানেন যে ধানমন্ডির যে বাড়িটা, মুজিবুর রহমানের বঙ্গবন্ধু, যিনি বাংলাদেশের স্রষ্টা, বঙ্গবন্ধুর যে বাড়িটা ছিল ধানমন্ডিতে, ধানমন্ডির সেই বাড়িটি পুরো জ্বালিয়ে দেওয়া হয়েছে।
এই ধানমন্ডির বাড়ি থেকে বসেই বাংলাদেশের যে স্বাধীনতা স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ, সমস্ত পরিকল্পনা এই বাড়িতে থেকে মুজিবুর রহমান এবং তার সহযোগীরা এই বাড়ি থেকে করতেন। বাংলাদেশের যে বিশাল মুক্তিযুদ্ধ হয়েছে সেটার সেটার সব সব প্ল্যানিং, সব পরিকল্পনা এখান থেকে হয়েছে। সেই বাড়িটাকে ভেঙে দেওয়া হয়েছে। এই বাড়িতে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট সপরিবারে হত্যা করা হয়েছিল শেখ মুজিবুর রহমানকে। এই বাড়িটা একটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা স্মারক, একটা স্মৃতি। এবং এখানে যে সংগ্রহশালা আছে, সেই সংগ্রহশালার মধ্যে প্রচুর ভাস্কর্য রয়েছে, বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন বিভিন্ন ব্যবহার করা পিস্তল টিস্তল ব্যবহার করা বন্দুক টন্দুক, অনেকগুলো স্মারক এখানে রয়েছে, ভাস্কর্য রয়েছে এখানে। এটা দেখার জন্য দেশ বিদেশের মানুষ এখানে যেতেন ধানমন্ডিতে, যারাই বাংলাদেশে যেতেন এমনকি ভারত থেকে যে কোনো জায়গা থেকে তারা এই ধানমন্ডির এই বাড়িটা তারা দেখবেন। অনেকটা আমাদের যেটা আমাদের ইয়ে ইন্দিরা গান্ধীর যেটা বাসভবন আছে সেটা জাতীয় সড়ক হয়েছে, বা আনন্দ ভবন, ইয়ে আনন্দমূর্তি যেটা ইয়ে জওহরলাল নেহরুর বাড়ি যেটা এলাহাবাদ, এরকম আছে। তো এখানে কোনো শাসক বদলালেই যে সমস্ত ইতিহাস মুছে ফেলতে হবে এমন তো কথা নয়। কিন্তু দেখা গেল এই বাড়িটা ভেঙে ফেলা হলো এবং সমস্ত কিছু স্মারক পুড়িয়ে দেওয়া হলো। মানে মুক্তিযুদ্ধের এখানে প্রচুর দলিল ছিল, মুক্তিযুদ্ধের বিভিন্ন চুক্তির চুক্তির বিভিন্ন চুক্তির চুক্তিপত্র ছিল, অনেকগুলো ডকুমেন্ট ছিল, যেটা একটা ইতিহাসের ছাত্র একটা গবেষণার বিষয়বস্তু। এগুলো এগুলো সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হলো, অনেকটা তালিবানি কায়দা যেটা আফগানিস্তানে করা হয়েছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটাকে মুছে ফেলার একটা চেষ্টা করা হয়েছে বাংলাদেশের। তো এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এটা করে কি হয়েছে, মানে আধুনিক প্রজন্মকে আর ধানমন্ডি অর্থাৎ সমস্ত রাগ আক্রোশ গিয়ে আন্দোলনকারীদের একটা শ্রেণীর, সবাইকে বলবো না, একটা শ্রেণীর আক্রোশ গিয়ে পড়েছে এখানে। হাসিনা হতে পারেন স্বৈরাচারী, স্বেচ্ছাচারী হতে পারেন, কিন্তু এর অর্থ এটা নয় যে বঙ্গবন্ধুর যে বাড়িটা সেই বাড়িটাকে ধ্বংস করে দেওয়া হবে। এটা এটা ইতিহাসের দ্রষ্টব্য স্থান ছিল এটা। এই ধরনের ঘটনা দর্শকরা ঘটেছে। এবার আমি যে ঘটনাটা বলছি এটা আপনারা হয়তো জানেন অনেকে, যে বাংলাদেশ সীমান্তে জলপাইগুড়ি এলাকায় যে বাংলাদেশ সীমান্ত রয়েছে সেখানে হাজার হাজার হিন্দু এসে ভারতে ঢুকতে চাইছেন এবং তারা পরিষ্কারভাবে বলছেন আমরা বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে আমরা সেখানে যাব না। এই সত্যটাকে কিছু মানুষ অস্বীকার করতে চাইছেন ভারতেরও, যে এগুলো নাকি বানানো ভিডিও। এখানে বিএসএফ এর সামনে ওরা এসে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে যে আমরা আর বাংলাদেশে থাকতে পারবো না, আমাদের উপর অত্যাচার চলছে। তো এই প্রশ্নটা হলো, এই আন্দোলনটা কি, এই যে আন্দোলনটা এত বড় একটা গণ অভ্যুত্থান হয়েছে, এটা তো স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে হয়েছে, এটা তো হিন্দুর বিরুদ্ধে নয়, তাহলে এরা কেন উৎখাত হবেন?
গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এবং যদি আমাদের করিমগঞ্জ সীমান্তে এরকম বা সিলেট অঞ্চলে এরকম, সিলেটে অবশ্য হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তে কিন্তু এ ধরনের ঘটনা ঘটছে। এভাবে যদি হিন্দুরা যদি আশ্রয় চান ভারতে, তাহলে ভারতের অবস্থাটা কি হতে পারে, এটাও একটা দুশ্চিন্তার বিষয়। বাংলাদেশ সরকার যারাই বসুক, তারা যদি এই বিষয়টা চিন্তা না করে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে রাষ্ট্রসংঘ, সবার কাছে এই বিষয়টা যাওয়া উচিত। এইভাবে যে ক্রমাগত যে হিন্দুদের উপর একটা অত্যাচার চলছে, আন্দোলনকারীরা এবং কিছু কিছু ইসলামিক সংগঠন প্রচার করছে বা অনুরোধ করছে যাতে হিন্দুদের উপর কোনো নির্যাতন না হয়, এবং কয়েকটি মন্দিরে হিন্দু মুসলমানরা পাহারা দিচ্ছেন, এরকম কিছু ফটো আমরা দেখেছি। এটা হয়তো কিছুকাংশে সত্য, কিন্তু বাকি যে বিশাল অনেকগুলো মন্দির রয়েছে সেগুলো কি হবে? সেগুলো তো কোনো নিরাপত্তা নেই। আমি নিজে কথা বলেছি বাংলাদেশে কিছু আমাদের সাংবাদিক বন্ধু আছেন বা কিছু সাংস্কৃতিক কর্মী অনেকরা আছেন, এবং তারা প্রত্যেকেই একটা আতঙ্কের মধ্যে আছেন, কোন সময় হয় কি হয় এরকম একটা মনোভাব। গোবিন্দ প্রামাণিক গোবিন্দ প্রামাণিক বলে দিলে তো হয় না যে হিন্দুরা সুরক্ষিত। গোবিন্দ প্রামাণিক হলো বাংলাদেশে হিন্দুদের সবচেয়ে বড় শত্রু। গোবিন্দ প্রামাণিক এমন এমন সব মন্তব্য করার জন্য বাঙালি বাঙালি হিন্দুদের বাংলাদেশে অনেক নির্যাতন পোহাতে হয়েছিল। তাই গোবিন্দ প্রামাণিকের একটা বক্তব্যকে সামনে এনে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, এটা অত্যন্ত ভুল কথা। বাংলাদেশে কি হারে হিন্দু নির্যাতন এখন চলছে সেটা চিন্তার বাইরে, এটা উচিত নয়। এটা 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 একটা এমনিতেই বাংলাদেশে হিন্দুরা মাত্র নয় শতাংশ আজ আট শতাংশ আট শতাংশ হয়ে গেছে আছেন, তারা কি বা করতে পারবেন? বাংলাদেশের শাসন ব্যবস্থা হিন্দুদের কোনো অধিকার, তারা কোনো কোনো প্রভাবই ফেলতে পারবেন না। তারপরও এই যে হিন্দুদের উপর যে অত্যাচারটা হচ্ছে, যারা এই ঘটনার সঙ্গে মোটেই সম্পর্কিত নন, তো এটা বন্ধ হওয়াটা খুব জরুরি। ভারত সরকার এ ব্যাপারে পদক্ষেপ নিক, এটা আমরা চাই। ইতিমধ্যে ভারত সরকারের কাছে এইসব দাবি উঠেছে। পররাষ্ট্র বিদেশমন্ত্রী জয়শঙ্কর এ বিষয়ে সংসদে উত্তর প্রকাশ করেছেন এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু বুদ্ধিজীবী, বিজেপি ঘেঁষা বুদ্ধিজীবী, তারা দাবি করেছেন যে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এসব দাবির কোনো অর্থ নেই, কিন্তু এটা আন্তর্জাতিক মঞ্চে বিষয়টা আনা উচিত ভারত সরকারের এই মুহূর্তে। কারণ বাংলাদেশের সংখ্যালঘুরা যদি নিরাপদ না থাকেন তাহলে এর প্রভাব কিন্তু ভারতে পড়বে। ভারত এত মানুষকে নিতে পারবে না, তারপরে ভারতেও একটা সংখ্যালঘু বিরোধী মনোভাব তৈরি হতে পারে, এটাও দেখার বিষয়। তাই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বর আজকে আমি যে আলোচনাটা আনছি, আমি দেখুন পয়েন্ট পয়েন্ট বলছি, এখানে আমি একটু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাইছি। আরেকটা ঘটনা ঘটেছে, বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পী রয়েছেন, তার একটা ব্র্যান্ড রয়েছে, খুব জনপ্রিয় এটা। উনি যেখানেই গান করতেন হাজার হাজার মানুষ গান শুনতেন, অত্যন্ত জনপ্রিয় তিনি। তার নাম হলো রাহুল আনন্দ। তার বাড়ি প্রায় দেড়শো বছরের পুরনো বাড়ি ছারখার করে দেওয়া হয়েছে। তার প্রায় আড়াই হাজারের মতো বাদ্যযন্ত্র জ্বালিয়ে দেওয়া হয়েছে। কেন? তিনি কি করেছেন? তার দোষটা কি?
এটা কারা করেছে? এটা তো নিশ্চয়ই সেই ছাত্ররা করেনি, এটা করেছে আন্দোলনের ভিতরে যে কিছু উগ্র মৌলবাদী শক্তি, তারা এই কাজটা করেছে। এবং তিনি বাড়ি থেকে বেরিয়েছেন এবং তিনি তো একটা কিছু না নিয়ে রিক্ত হাতে তিনি বাড়িতে, এত বড় ব্যক্তিত্ব তিনি, কয়েক মাস আগে ফ্রান্সের প্রেসিডেন্ট তার বাড়িতে এসেছিলেন, তার গান এতটাই জনপ্রিয় যে ফ্রান্সের প্রেসিডেন্ট তার গান ভালোবেসে ফেলেছেন। এই ধরনের একটা লোক যেটা বাংলাদেশের একজন, তিনি একজন বাংলাদেশের সম্পদ, তো তার বাড়িতে এরকম আক্রমণ, এটা কি ধরনের কথা? অর্থাৎ প্রগতিশীল সাংস্কৃতিক কর্মী এদের এবং হিন্দুদের উপর যে সংখ্যালঘুদের উপর যে আক্রমণ, এটা এটা একটা এর একটা আলাদা রাজনীতি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আজ এই এই যে আন্দোলনটা হয়েছে, আন্দোলনের মধ্যে ছাত্রছাত্রীরা যে গানটা গেয়েছে, বেশি অনুপ্রেরণা পেয়েছে আন্দোলন, সেটা হলো দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা ধনধান্যে পুষ্পে পড়া আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সে আমার জন্মভূমি। এই যে গানটা, এই গানটা এবার এই বাংলাদেশের আন্দোলনের একটা বিরাট অনুপ্রেরণা জুগিয়েছিল। এবং এই গানের যে সুর, যে সুরে গানটা গাওয়া হয়েছে, এই সুরটা দিয়েছেন রাহুল আনন্দ। আর যার সুরে গানটা গাওয়া হয়েছে তার বাড়ি পুড়িয়ে দেওয়া হলো। হুম, কি আশ্চর্য কথা। এর মানে এর এর ভিতর থেকে কি বার্তাটা আসতে চাইছে, বার্তাটা কি? এটা কি বাংলাদেশের আগামী বাংলাদেশ কিভাবে হবে? আপনারা হয়তো আবার প্রশ্ন করবেন, বাবা তোমার কি এসে গেছে বাংলাদেশ? না, আমাদের আসে যায়। কারণ বাংলাদেশে যে প্রায় এখনো যে প্রায় দেড় কোটি এক কোটি চল্লিশ লক্ষের মতো হিন্দু আছেন, তারা যদি অত্যাচারিত হন এবং তারা যদি, যেটা আসা শুরু হয়ে গেছে, আমি বললাম আপনাকে, এবং এগুলো সব পত্রপত্রিকায় বেরিয়েছে বেরিয়েছে আজকে সব পত্রপত্রিকায় বেরিয়েছে, টিভিতে আপনারা দেখছেন, সেখানকার মানুষ এসে বলছেন, জলপাইগুড়ি, বেনাপোল, এসব এসব সীমান্তে একটা প্রভাব পড়বে। বঙ্গবন্ধু চলচ্চিত্র যে নির্মাণ করেছিলেন যে ব্যক্তিটি, যে নির্মাতাটি, আমি এই মুহূর্তে নামটা ভুলে গেছি, তার তাকে হত্যা করা হয়েছে, তার ছেলেকে হত্যা করা হয়েছে। আমি মনে করুন আমি একজনকে ভালোবাসি না, একজন রাষ্ট্রনায়ক মানি না, তার নামে একজন সিনেমা করেছে, আমি কি সেই সিনেমা করার অপরাধে কি লোকটাকে মেরে ফেলবো? এটা কি ধরনের নৃশংসতা? এটা কি একটা এটা বর্বরতা ছাড়া কি বলবো একে আমি? এতে মানে এত বর্বর, মানে বর্বরতা ছাড়া কিছুই বলা যায় না এসবকে। থেকে তো তালিবান অনেক ভালো। তালিবান তালিবানরা যেরকম বামিয়ানের বুদ্ধ মূর্তি ভেঙে ফেলেছিল, তো তালিবানের মতো হয়ে গেল এটা। তাহলে কি দেশটা তালিবান তালিবানি শাসনের দিকে যাচ্ছে আগামীতে? এটা একটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমি করছি না, এটা কিন্তু বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী ওই প্রশ্নটা তুলছে। অনেকে তখন কথা বলছেন না, কারণ হাসিনা সরকারের স্বৈরাচার অতিষ্ঠ আছেন অনেকে, একটা মুক্তির স্বাদ পেয়েছেন, আর সেই মুক্তির স্বাদের সুযোগ দিয়ে এগুলো ঘটনা ঘটছে। আগামীতে তারাও একটা অনুধাবন করতে পারেন। আজকে যদি আমার ভারতবর্ষে যেসব পুরনো স্মৃতিকে ভেঙে ফেলা হয় না, ধরুন আজকে বিজেপি সরকার আছে, না এটা কংগ্রেসের স্মৃতি, এটাকে ভাঙ্গো, এটা ভাঙ্গো, এরকম যদি একটা ঘটনা ঘটতে থাকে বা পরশুদিন কংগ্রেস আবার এসে এটা তো বিজেপির স্মৃতি, এটাকে ভাঙ্গো, হ্যাঁ বল্লভভাই প্যাটেলের মূর্তি মোদি বানিয়েছেন ভেঙে ফেলো, এটা তো হয় না। এটা একটা দেশে একটা সভ্যতা। আজকে ব্রিটিশরা তার হাজার হাজার বছরের ভাস্কর্য তারা যত্ন করে রেখেছে, মার্কিনীরা যত্ন করে রেখেছে। প্রতিটি উন্নত জাতি উন্নত জাতি তাদের ঐতিহ্যকে রক্ষা করে, সেটাই তো ইতিহাসের শিক্ষা। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশ কি আগামীতে কি থাকবে, এটা একটা বড় প্রশ্ন। আর ভারতের কাছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা দুটো ভারতের কাছে দুটো সমস্যা এখানে দাঁড়িয়েছে, সেটা হলো একটা হলো যে যদি উদ্বাস্তু স্রোত আসা আসতে থাকে কি হবে। যেমন ত্রিপুরা মাথা জানিয়ে দিয়েছে ত্রিপুরা তারা কোনো উদ্বাস্তু গ্রহণ করবেন না, তো স্বাভাবিক। এবং আসামে তো গ্রহণ, আসাম আসামে এমনই শুরু হয়েছে, এখন গুয়াহাটিতে এমন মানে উদ্বেগ শুরু হয়েছে বারে বারে। গুয়াহাটিতে আমাদের এখানকার যে গুয়াহাটিতে যারা সংবাদদাতা আছেন, যেখানে যে বরাকে আছেন, এদেরকে বারে বারে ফোন করে বলা হচ্ছে বর্ডারে যাও, বর্ডারে যাও, মানুষ আসছে কিনা দেখো। তারা হাই অফিস থেকে বারে বারে এ ধরনের খবর নেওয়া হচ্ছে। কারণটা কারণটা একটাই, শুধু খবরের জন্য নয়, যে এখন থেকে বাংলাদেশ থেকে যদি আসা শুরু হয় মানুষ, তাহলে তাহলে কি হবে। এমনিতেই একটা সমস্যা নিয়ে, এমনিতেই একটা বাংলাদেশের সমস্যা নিয়ে চিন্তিত, এই অবস্থায় যদি আবার এই ধরনের ঘটনা ঘটে, এটা একটা কিন্তু ভারতের জন্য একটা চিন্তার বিষয়। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ কিন্তু আর মানুষ ধরার মতো জায়গা নেই, তবুও হয়তো পশ্চিমবঙ্গে মানুষ এটা গ্রহণ করতে পারবে সারা দেশে, কিন্তু এতটা এতটা লোকের চাপ নেওয়া কিন্তু ভারতের পক্ষে, আমি বলছি না যে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়ে যাবে, কিন্তু কিছু কিছু হবে, হচ্ছেও। এটাকে যদি এখনই সামাল না দেওয়া যায়, আন্তর্জাতিক মঞ্চে খুব প্রয়োজন এই বিষয়টাকে তুলে ধরা। এটা কিন্তু বাস্তব একটা প্রশ্ন, যেটা সবার মনে রাখা উচিত। আজকে দেখে যেমন আমাদের ফেসবুকে অনেকেই বাংলাদেশের এই এই ঘটনার সমর্থনে পোস্ট দিচ্ছেন, হ্যাঁ তারা দিতেই পারেন, গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু যারা দিচ্ছেন তাদের একটা কথা মনে রাখা উচিত যে আপনারা শুধুমাত্র বাংলাদেশের কয়েকটা মসজিদের সামনে পাহারা পাহারা দেওয়া হচ্ছে আর গোবিন্দ প্রামাণিকের বক্তব্য, এই দুটোকে সামনে রেখে যদি আপনারা বলেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, তাহলে আপনারা কিন্তু আরও যারা হিন্দু আছেন তাদের মনে কিন্তু আঘাত দিচ্ছেন। এটা কিন্তু আপনাদের বোঝাটা উচিত। কারণ আপনারা যে জিনিসটাকে ঢাকতে চাইছেন সেটা তো প্রকাশ হয়ে যাচ্ছে। আপনি কি বলতে পারবেন যে পশ্চিমবঙ্গ সীমান্তে মানুষ আসেনি? এরা কেন এলো? এই প্রশ্নের জবাব কি যারা পোস্ট দিচ্ছেন তাদের কাছে কি আছে? আপনারা পোস্ট দিচ্ছেন জামাতিরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, ভালো কথা, করুন। জামাতিরা হিন্দুরা যাতে আক্রমণ না হয় সেই চেষ্টা করছে। হিন্দু পণ্ডিত একজন বললেন, তাকে এসে বলছে আপনার কোনো চিন্তা নেই, তো করুন। কিন্তু এগুলো ঘটনা কেন ঘটছে? এগুলো তো সামলাতে হবে। সেনাবাহিনী কেন নামছে না? পুলিশের থানা জ্বালিয়ে দিচ্ছে, পুলিশকে মারছে, সেনাবাহিনী কি, সেনাবাহিনী চুপ হয়ে বসে আছে বাংলাদেশে, কোনো ধরনের ব্যবস্থাই নিচ্ছে না। একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। আর বাংলাদেশের ভালো বেশি বৃষ্টি হোক হিন্দুর উপর আক্রমণ, বেশি ঝড় হোক হিন্দুর উপর আক্রমণ, যা কিছু হলো শেষ হয় হিন্দু আক্রমণের পর। এটা বাংলাদেশের ইতিহাস বলছে। আমি এখানে এই প্রসঙ্গগুলো বলা আমি অর্থ এটা নই যে আমি দেখুন যারা সত্য আমি এটাকে সত্য বলবো। এখানে তো আমি আমি ধর্মনিরপেক্ষতার তকমা রাখার জন্য আমি সত্যকে লুকাতে পারবো না। আজ মুসলমানের উপর আক্রমণ যখন হবে আমি বলেছি, আমি বলিও, কিন্তু এটা তো হতে পারে না। ভারতের জন্য আরেকটা সমস্যা দাঁড়াচ্ছে। এই যে হাসিনা চলে গেলেন, ভারতে একটা, এরপরে কি হবে? হাসিনা চলে গেছেন, এটা ভারতের জন্য ক্ষতি, বিরাট ক্ষতি। হাসিনা স্বৈরাচারী হতে পারেন, আমি খুব যদি স্বার্থপর হই, আমার দেশকে শুধু বুঝি, তাহলে আমার কিছু আসে যায় না, কিন্তু স্বৈরাচারী হয়ে আসে যায় না। কিন্তু হাসিনা চলে যাওয়ায় ভারতের প্রচন্ড ক্ষতি। আবার দেখবেন উগ্রপন্থার একটা ঘাঁটি জন্মাবে বাংলাদেশে, এবং সেখান থেকে পরিচালিত হবে ভারতের উপর নানা ধরনের আক্রমণ। একটা দেশে ছিল ভারতের, এবং সেটাও এখন চলে গেল। এটা একটা বিশাল, একটা ভারতের জন্য একটা বিরাট সমস্যা। এই বিষয়গুলো আমি তুললাম এবং আপনারা এগুলো ভাববেন, কারণ ভাবাটা খুব প্রয়োজন। ভারতের ভারতের এখন যে অবস্থা হয়েছে, ভারতের ভারত বিশেষ করে আমাদের উত্তর পূর্ব রাজ্যগুলোর জন্য কিন্তু একটা বিরাট অশনি সংকেত দেখা দিয়েছে। আবার যে উগ্রপন্থা শেখ হাসিনা বাংলাদেশে উগ্রপন্থীর ঘাঁটিগুলি ভেঙে দিয়ে যে যেটা করেছিলেন, যার ফলশ্রুতিতে আজকে আতঙ্ক, অনেক নেতা, প্রধানমন্ত্রী, অনেক নেতারা বলেন এই আমরা শান্তি এনেছি, এই আমরা শান্তি এনেছি। আর আপনারা কেউ শান্তি আনেননি, শান্তি এনে দিয়েছিলেন হাসিনা। যদি জঙ্গি ঘাঁটিগুলো না ভাঙতেন তাহলে আপনারা কিচ্ছুই করতে পারতেন না। আমি চুক্তি করেছি, তরুণ গগৈ বললেন হ্যাঁ মই চুক্তি করিছু, প্রফুল্ল মহন্ত বললেন মই চুক্তি করিছু, এখন হিমন্ত বিশ্ব শর্মা বলছেন মই চুক্তি করিছু। আরে চুক্তি ফুক্তি করার কোনো কাজ হতো না যদি ঘাঁটিটা না ভাঙতো, এবং শেখ হাসিনা এই কাজটা করে দিয়েছেন, যার জন্য শান্তিতে উত্তর পূর্বে মানুষ এখনো আছেন। কিন্তু আগামীতে কি হবে একটা বিরাট প্রশ্ন। এই অনেকগুলো উদ্বেগ রেখে আমি আজকের এপিসোডটা শেষ করলাম। নমস্কার।